মুফতি জাকারিয়া আব্দুল্লাহ, মুফতি জাকারিয়া আব্দুল্লাহ হযরতকে তার মূল্যবান তাকরীর পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন সবাই? ভালো আছেন? আপনারা যদি ভালো থাকেন তো ভালোভাবে একটু সামনে বসে যান। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وأزواجه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন আও কামা ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। الصلاة عماد الدين من أقامها فقد أقام الدين ومن هدمها فقد هدم الدين. وقال النبي صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة من عمله صلاته، فإن صلحت فقد أفلح وانجح، وإن فسدت خاب أو خسر. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا آمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت درود إبراهيم পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, জামিয়া মাদানিয়া সুলতানা আইজুদ্দিন কওমি মাদ্রাসা এর উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আমি কালামে পাক থেকে তেলাওয়াত করলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত হাদিস মোবারক থেকে দুই টুকরা হাদিস পাঠ করেছি। তো এই জন্য আমি ভূমিকায় যাচ্ছি না, আমি আয়াতে কারিমার অর্থ এবং হাদিসের অর্থ বলেই ইনশাআল্লাহ আমার আলোচনা শেষ করব। সম্মানিত হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, জাহান্নামীদের সম্পর্কে আলোচনা করতেছেন যে আল্লাহ পাক জান্নাতীদেরকে জাহান্নামীদের সঙ্গে জান্নাতে কথা বলার ব্যবস্থা করে দিবেন। জান্নাতীরা এরকম জাহান্নামীদের সঙ্গে কথা বলবেন, জাহান্নামীরাও জান্নাতীদের সঙ্গে কথা বলবেন। সম্মানিত হাজিরিন, আমি আমার মূল আলোচনায় চলে যাচ্ছি, আয়াতে কারিমার ভিতরে চলে যাচ্ছি। যারা জাহান্নামী হয়ে যাবে, এই জাহান্নামীদেরকে জান্নাতীরা এরকম ডেকে ডেকে বলবে, ভাই তোমরা জাহান্নামে আসছো কেন, কারণটা কি? তোমাদেরকে জাহান্নামে কে ফেলে দিল, জাহান্নামে কে নিয়ে আসলো? আল্লাহ পাক কালামে পাকের ভিতরে বলেন, মা সালাকাকুম ফি সাকার। আল্লাহ বলেন, জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমাদেরকে জাহান্নামের ভিতরে কে ইন্ধন করেছে, জাহান্নামের ভিতরে কে ফেলেছে? জাহান্নামীরা জবাব দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, দুনিয়াতে নামাজি ছিলাম না, দুনিয়াতে নামাজ আদায় করি নাই, নামাজ না আদার না আদায় করার কারণে আজকে আমরা জাহান্নামে আসছি। তো জাহান্নামে যাওয়ার কারণ হবে সর্বপ্রথম নামাজ। যদি কোনো ব্যক্তি নামাজ না আদায় করে, জাহান্নামে যাওয়ার জন্য সর্বপ্রথম কারণ হইল নামাজ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দাকে যেই বিষয়ে প্রশ্ন করা হবে, জিজ্ঞাসা করা হবে, এই বিষয়টা হইল নামাজ। ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতাহু, নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সালাতাহু, নামাজ সম্পর্কে সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে। যদি কোনো ব্যক্তি সর্বপ্রথম এই হিসাবটা দিতে পারে তো পর্যায়ক্রমে সব হিসাব তার জন্য সহজ হয়ে যাবে। আর যদি নামাজের হিসাব কোনো ব্যক্তি না দিতে পারে, সর্বপ্রথম নামাজের হিসাব না দেওয়ার কারণে এরকম ফেরেশতাদের কাছে পাকড়াও হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, যদি কোনো ব্যক্তির সিন্দুক ভরা টাকা থাকে, কি ভরা টাকা? সিন্দুক ভরা টাকা আছে, বলে সিন্দুকের ভিতরে তালা ঝুলানো আছে, কিন্তু তালার চাবি হারায় ফেলাইছে, তালার চাবি নাই। বলে টাকা কিন্তু সিন্দুকের ভিতরেই থাকবে, টাকা বের করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের ভিতরে অনেক মানুষ আছে, সমাজের কল্যাণে কাজ করে থাকে, রাষ্ট্রের কল্যাণে কাজ করে থাকে। মোট কথা ভালো মানুষ, দুনিয়ার জমিনের ভিতরে ভালো মানুষ। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবে, তুমি জান্নাতে যাও, জান্নাতে যাওয়ার সব আমল তোমার ভিতরে আছে, জান্নাতে যাও। কিন্তু জান্নাতের ঘেটে যায় দেখবে জান্নাতের ঘেটে তালা ঝুলানো আছে। কি ঝুলানো? বলে তালা ঝুলানো আছে। আল্লাহর কাছে এসে বলবে, ও আল্লাহ, জান্নাতে যাওয়ার অনুমতি দিলা, কিন্তু জান্নাতের চাবি তো আমাকে দিলা না।
শব্দ লক্ষ্য ক্যামেরা লক্ষ্য করে পরে পরে ভিডিও জমাস থাকবার সিস্টেম করে খালি মারে
আল্লাহ বলে, জান্নাতের চাবি তো আমি দুনিয়ায় ফেলায়া দুনিয়ায় রেখে দিয়েছি, তুমি তো জান্নাতের চাবি দুনিয়াতেই ফেলে আসছো, জান্নাতের চাবি তো তুমি দুনিয়া থেকে নিয়ে আসো নাই।
পরে এটা
বলে তুমি যদি দুনিয়ার জমিনে নামাজ আদায় করতা তাহলে জান্নাতের চাবি অর্জন হইতো। কি অর্জন হইতো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিফতাহুল জান্নাতি সালাত, নামাজ হইল জান্নাতের চাবি।
আমি আরো পরে
বলে চাবি যদি কোনো ব্যক্তির না থাকে জান্নাতের গেট পর্যন্ত যাইবে, জান্নাতের ভিতরে ঢুকতে পারবে না।
মানুষ
তো জাহান্নামীরা জান্নাতীদেরকে বলবে, সর্বপ্রথম যেই কারণে তারা পাকড়াও হয়েছে, জাহান্নামের ভিতরে ইন্ধন হয়েছে, সর্বপ্রথম কারণ হইল তারা নামাজ আদায় করে নাই। তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার জমিনের ভিতরে নামাজ আদায় করি নাই, আমরা দুনিয়ার জমিনের ভিতরে মুসল্লি ছিলাম না। নামাজ কত গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। নামাজ হইল ধর্মের খুঁটি। সম্মানিত হাজিরিন, এই প্যান্ডেলের ভিতরে যদি খুঁটি না দেওয়া হয়, এই প্যান্ডেলের ভিতরে যদি খুঁটি না থাকে, এই প্যান্ডেল কি থাকবে? এই প্যান্ডেল থাকবে? থাকবে না। এই প্যান্ডেলের যদি খুঁটি না থাকে বলে প্যান্ডেল থাকবে না। কোন ঘরের ভিতরে যদি খুঁটি না থাকে যেমন ঘর থাকবে না, কোন এরকম প্যান্ডেলের ভিতরে যদি খুঁটি না থাকে বলে প্যান্ডেল থাকবে না, প্যান্ডেল ধ্বংস হয়ে যাবে। আল্লাহর নবী বলে এরকম নামাজ হইল ধর্মের খুঁটি। যদি কোনো ব্যক্তি নামাজ আদায় করে ধর্মের খুঁটিকে মজবুত রাখলো, আর যদি কোনো ব্যক্তি নামাজ আদায় না করে সে ধর্মের খুঁটিকেই ভেঙে ফেললো, ধর্মের খুঁটিকে ভেঙে ফেললো। তো নামাজ এত গুরুত্বপূর্ণ একটা জিনিস, বলে ধর্মের খুঁটি এইটা। যেমন ঘর খুঁটি ছাড়া ঠিক থাকে না, নামাজ ছাড়া ধর্ম তেমন ঠিক থাকে না। নামাজ এত গুরুত্বপূর্ণ।